হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন ও শিক্ষা চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইন ও শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পাওয়ার জন্য। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যে বিষয়টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের জন্য খুবই জরুরি। এবং এই আইনটি পাশ হয়েছে 2002 সালে, এটি হচ্ছে 2002 সালের 27 নং আইন, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারীদের অবসর সুবিধা আইন 2002। তাহলে আসুন জেনে নেই এই আইনে বিস্তারিত কি কি আছে। এই আইনের শিরোনাম হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড প্রতিষ্ঠাকল্পে এই আইন প্রণীত হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আইনের বিস্তারিত শিরোনাম। তাহলে আসুন আমাদের জন্য যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই বিষয়টি সম্পর্কে আমরা জেনে নেই। বোর্ড প্রতিষ্ঠা 3-এর 1 উপধারায় রয়েছে, এই আইন বলবৎ হইবার পর যথাশীঘ্র সম্ভব সরকার এই আইনের বিধান অনুযায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড নামে একটি বোর্ড প্রতিষ্ঠা করিবে। বোর্ড একটি সংবিধিবদ্ধ সংস্থা হইবে। ইহা স্থায়ী ধারাবাহিকতা, একটি সাধারণ সিলমোহর থাকিবে। ইহার স্থাবর অস্থাবর উভয় প্রকার সম্পত্তি অর্জন করিবার অধিকার রাখিবার, হস্তান্তর করিবার ক্ষমতা থাকিবে। উহার পক্ষে উহার বিরুদ্ধে মামলা দায়ের করা যাইবে। তাহলে বোর্ড পরিচালনা পরিষদ কিভাবে গঠিত হবে সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। 6-এর 1 উপধারায় বলা হয়েছে, বোর্ডের একটি পরিচালনা পর্ষদ থাকিবে যাহা নিম্নরূপ সদস্যদের নিয়ে গঠিত হইবে। শিক্ষা মন্ত্রণালয়ের সচিব পদাধিকার বলে যিনি উহার চেয়ারম্যান হইবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদাধিকার বলে তিনি উহার ভাইস চেয়ারম্যান হইবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদাধিকার বলে থাকিবেন। সরকার কর্তৃক মনোনীত মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একজন পরিচালক, শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব বা তদূর্ধ্ব পর্যায়ের একজন কর্মকর্তা যিনি উক্ত মন্ত্রণালয় কর্তৃক মনোনীত হইবেন। সংস্থাপন মন্ত্রণালয়ের উপসচিব তদূর্ধ্ব পর্যায়ের একজন কর্মকর্তা যিনি উক্ত মন্ত্রণালয় কর্তৃক মনোনীত হইবেন। অর্থ বিভাগের উপসচিব তদূর্ধ্ব পর্যায়ের একজন কর্মকর্তা যিনি বিভাগ কর্তৃক মনোনীত হইবেন। তাহলে আসুন শিক্ষকের প্রতিনিধি কিভাবে গঠন করা হবে।
তাহলে 6-এর 1-এর জ উপধারায় রয়েছে সরকার কর্তৃক মনোনীত 11 জন শিক্ষক, যাহাদের মধ্যে 3 জন বেসরকারি কলেজের, 3 জন বেসরকারি মাধ্যমিক স্কুলের, 3 জন দাখিল মাদ্রাসার অথবা তদূর্ধ্ব পর্যায়ের বেসরকারি মাদ্রাসার, একজন বেসরকারি উচ্চ মাধ্যমিক ব্যবসায় ব্যবস্থাপনা ইনস্টিটিউটের, একজন বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হইতে হইবেন। তা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তিনজন কর্মচারী যাহা সরকার কর্তৃক মনোনীত হইবেন, অর্থাৎ 11 জন শিক্ষক থাকবেন, 3 জন কর্মচারী থাকবেন। তাহলে আমরা আসুন জেনে নেই কিভাবে সচিব এখান থেকে নির্বাচন করা হয়। 2-এর 1 উপধারার যে সমস্ত শিক্ষক রয়েছে, অর্থাৎ 1-এর জ উপধারায় শিক্ষক কর্মচারীদের শিক্ষকদের বর্ণনা রয়েছে। এখানে যে 11 জন শিক্ষক মনোনীত হয়েছেন তাদের মধ্য থেকে সরকার কর্তৃক মনোনীত হইবেন, অর্থাৎ এখানে কিন্তু সরকার মনোনয়ন দিবে, 11 জন কিন্তু মনোনয়ন দিচ্ছে না, মনোনয়ন দিচ্ছে সরকার। সরকার মনোনীত একজন শিক্ষক সদস্য সচিব হইবেন। 3-এর 1 এর জ এবং জ এর অধীন মনোনীত সদস্য মনোনয়ন তারিখ হতে 3 বছরের জন্য উক্ত পদে বহাল থাকিবেন। অর্থাৎ বোর্ডের শিক্ষক কর্মচারী যারা মনোনীত হবেন তারা 3 বছরের জন্য থাকবেন। তবে শর্ত থাকে যে উক্ত মেয়াদ শেষ হইবার পূর্বে কোনো সময় তাহার মনোনয়ন বাতিল করিতে পারিবে। সরকারের উদ্দেশ্যে স্বাক্ষরযোগ্য পত্রযোগে মনোনীত সদস্য স্বীয় পদ ত্যাগ করিতে পারিবেন। যদি কেউ পদত্যাগ করতে চায় তাহলে পারবেন। তাহলে আসুন এই বোর্ডের কার্যাবলী, অর্থ পরিচালনা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেই। অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীগণকে অবসরকালীন সুবিধা প্রদান করা, চাকরিরত থাকাকালীন কোনো শিক্ষক কর্মচারী মৃত্যুবরণ করিলে তাহার পরিবারকে অবসর সুবিধা প্রদান, অবসর সুবিধার হার, সময়সীমা, আনুষঙ্গিক বিষয়াবলী নির্ধারণ, উপরিউক্ত কার্যাবলী সম্পাদনের জন্য প্রয়োজনীয় যে কোনো ব্যবস্থা গ্রহণ। পরিচালনা পরিষদ সভা, পরিষদের সভায় চেয়ারম্যান সম্মতিক্রমে উহার সচিব কর্তৃক আহ্বান হইবে। চেয়ারম্যান কর্তৃক নির্ধারিত স্থান সময়ে অনুষ্ঠিত হইবে। তবে শর্ত থাকে যে প্রতি 6 মাসে কমপক্ষে একটি সভা অনুষ্ঠিত হতেই হবে।
তাহলে আমরা আসুন জেনে নেই এই বোর্ডের তহবিল ব্যবস্থাপনা সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেই। বোর্ডের একটি তহবিল থাকিবে, উহাতে নিম্ন বর্ণিত অর্থ জমা হইবে: সরকার কর্তৃক প্রদত্ত অনুদান, শিক্ষক কর্মচারী কর্তৃক প্রদত্ত বাধ্যতামূলক চাঁদা, অন্য কোনো উৎস হইতে প্রাপ্ত অর্থ। বোর্ডের তহবিল নিম্নরূপ দুটি অংশে বিভক্ত থাকিবে: স্থায়ী তহবিল, চলতি তহবিল। সরকার কর্তৃক প্রদত্ত প্রথম অনুদান বা অন্য কোনো অনুদান, সরকার কর্তৃক প্রদত্ত নির্দেশিত অন্য কোনো অর্থ। তাহলে আসুন আমরা জেনে নেই এই টাকার অর্থ ব্যবস্থাপনা কিভাবে হবে। 6-এর 5 উপধারায় বলা হয়েছে, এ উল্লেখিত তহবিলে অর্থ যে কোনো জাতীয়করণকৃত ব্যাংকে একটি হিসাবে জমা রাখিতে হইবে। চলতি তহবিলে জমাকৃত অর্থ হইতে বোর্ডের যে কোনো কার্য সম্পাদনের উদ্দেশ্য যাবতীয় ব্যয় নির্বাহ করা হইবে। অর্থাৎ অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্টে এটা অর্থের ব্যবস্থাপনা পরিচালিত হইবে। 7-এর 2 উপধারায় বলা হয়েছে, তহবিলের ব্যাংক হিসাব পরিষদ কর্তৃক প্রবিধানমালা নির্ধারিত পদ্ধতিতে পরিচালিত হইবে এবং নির্ধারিত খাতে বিনিয়োগ করা যাবে। তাহলে এই অর্থ কিন্তু চাইলে বিনিয়োগও করতে পারবে, অর্থাৎ এই অর্থ বিনিয়োগ করে টাকা বর্ধিত করা যাবে। শিক্ষক কর্মচারীগণ কর্তৃক প্রদত্ত চাঁদা নিয়ে আমরা এবার বিস্তারিতভাবে আলোচনা করি। প্রত্যেক শিক্ষক কর্মচারী প্রবিধানমালা নির্ধারিত হারে পদ্ধতিতে তহবিলে বাধ্যতামূলক চাঁদা প্রদান করিবেন। এই চাঁদা তাহাদের বেতন ভাতার উৎস হতে কর্তন করা যাবে। যদি কোনো শিক্ষক কর্মচারী উল্লেখিত বাধ্যতামূলক চাঁদা প্রদান না করেন বা চাঁদা অনাদায়ী রাখেন, তাহলে তাহা হইলে তিনি তাহার পরিবারবর্গ কেহই এই আইনের অধীন অবসর সুবিধা অধিকারী হইবেন না। অর্থাৎ চাঁদা যদি কেউ না কর্তন করেন এবং অনাদায়ী রাখেন, তাহলে তিনি অবসর সুবিধা পাবেন না। তবে শর্ত থাকে যে, যে চাঁদা বকেয়া থাকার ক্ষেত্রে পরিষদ এই সিদ্ধান্তে উপনীত হয় যে চাঁদা বকেয়া রাখা সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী স্বেচ্ছাকৃত নহে, সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে চাঁদা বকেয়া পড়িয়েছে, তাহা হইলে পরিষদ বকেয়া চাঁদা আদায়ের ব্যবস্থা করিয়া তাহাকে অথবা তাহার পরিবারকে অবসর সুবিধা প্রদান করিতে পারিবেন। অর্থাৎ কেউ যদি অনিচ্ছাকৃতভাবে চাঁদা বকেয়া রাখে, তার ইচ্ছার বিরুদ্ধে এটা হয়েছে, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট বোর্ড ওই শিক্ষক কর্মচারীকে একটা নির্দিষ্ট সুবিধা দিয়ে চাঁদা পরিশোধের ব্যবস্থা করিবেন এবং অবসর সুবিধা প্রদান করিবেন।
তাহলে হিসাব রক্ষণ ও নিরীক্ষণের ব্যাপারে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বোর্ড যথাসময়ে উহার হিসাব সংরক্ষণ করিবে, হিসাবের বার্ষিক বিবরণী প্রস্তুত করিবে। বাংলাদেশের মহাহিসাব নিরীক্ষণ নিয়ন্ত্রক অতঃপর মহাহিসাব নিরীক্ষণ বলিয়া উল্লেখিত প্রতি বছর বোর্ডের হিসাব নিরীক্ষা করিবেন। নিরীক্ষা প্রতিবেদনের একটি অনুলিপি সরকারের নিকট পেশ করিবেন। এটা হচ্ছে হিসাব ব্যবস্থাপনা, অর্থাৎ মহা হিসাব নিয়ন্ত্রক তিনি এই হিসাবটি ব্যবস্থাপনা করিবেন এবং পরিচালনা করবেন। বোর্ডের কর্মকর্তা কর্মচারী, বোর্ডের কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য প্রয়োজনীয় কর্মকর্তা কর্মচারী নিয়োগ করিতে পারিবে। তাহাদের চাকরির শর্তাবলী প্রবিধানমালা দ্বারা নিয়ন্ত্রিত হইবে। প্রতিবেদন সরকার কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে বোর্ড তৎকর্তৃক পূর্ববর্তী বছরের কার্যাবলী সম্মিলিত একটি প্রতিবেদন সরকারের নিকট পেশ করিবেন। সরকার প্রয়োজন মতো বোর্ডের নিকট যে কোনো সময় উহার যে কোনো বিষয়ের প্রতিবেদন বিবরণী তলব করিতে পারিবে। বোর্ড সরকারের নিকট উহা সরবরাহ করিতে বাধ্য থাকিবে। সরল বিশ্বাসে কৃত কার্যকর্ম, দেখুন এখানে একটি দায় মুক্তি দেওয়া হয়েছে। এই আইন বা উহার আওতায় প্রণীত বিধানের অধীন সরল বিশ্বাসে কৃত কোনো কাজের ফলে কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হইলে বা হওয়ার সম্ভাবনা থাকিলে তজ্জন্য বোর্ডের কোনো সদস্য, কর্মকর্তা, কর্মচারীর বিরুদ্ধে দেওয়ানি বা ফৌজদারি মামলা বা অন্য কোনো আইনগত কার্যক্রম গ্রহণ করা যাবে না। তবে সরল বিশ্বাসে কৃত কাজের জন্য, কিন্তু গিলটি, ইলিগাল করেছে, দুর্নীতি করেছে, সেটা কিন্তু এখানে নয়। অর্থাৎ সরল বিশ্বাসে যেটা তিনি তার অনিচ্ছাকৃতভাবে হয়েছে এমন যদি কোনো কাজ হয়ে থাকে সেটার বিরুদ্ধে কিন্তু কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাইবে না। প্রবিধান প্রণয়ন ক্ষমতা, এই আইনের উদ্দেশ্যে পূরণকল্পে পরিষদ সরকারের পূর্ব অনুমোদন ক্রমে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই আইনের সহিত অসঙ্গতিপূর্ণ নহে এই প্রবিধানমালা প্রণয়ন করিতে পারিবেন। অর্থাৎ এই আইনের মধ্য থেকেই একটি সুন্দর প্রবিধানমালা পরিচালিত হবে, যেই প্রবিধানমালা অনুযায়ী বেসরকারি শিক্ষক কর্মচারীদের এই অবসর বোর্ড পরিচালনা হবে। এই ছিল আমাদের বহু কাঙ্ক্ষিত একটি অবসর সুবিধা বোর্ডের বেসরকারি শিক্ষকদের জন্য এই আইনটি আজকে আমি এখানে উত্থাপন করলাম। ধন্যবাদ প্রিয় সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে যে কোনো আইন বিষয়ক এবং শিক্ষা বিষয়ক আপডেট পাওয়ার জন্য।